আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে যারা ফার্মা সেক্টরে কাজ করে। তো এই কোম্পানি দুটো আপাতত কিন্তু ছোট অবস্থায় রয়েছে এবং মার্কেটেও নতুনই বলা যায়। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই কোম্পানিগুলো কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে এবং স্ট্রেংথ রয়েছে। এদের যে ডেটাগুলো, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেসটা দেখলে বুঝতে পারবেন এই কোম্পানিগুলোর মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিপ্যাকার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনের ছোটো কোম্পানিকে আপনাকে চুজ করতে হবে। আর মার্কেটে প্রচুর ছোটো কোম্পানি পাবেন, স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু দশটির মধ্যে হয়তো দু তিনটির মধ্যে পাবেন যাদের বিজনেসের স্ট্রেংথ রয়েছে। তো সে ধরনেরই যে স্টকগুলো রয়েছে যাদের বিজনেসের স্ট্রেংথ রয়েছে সেগুলোকেই খুঁজে বের করা হয়। কারণ এই চ্যানেলে সাধারণত লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই বলা হয়। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু বিজনেসটাই মেন প্রায়োরিটি। মানে আজকের ডেটে যেটা ছোটো কোম্পানি সেটা দশ বছর পর বড় কোম্পানিতে পরিণত হবে কিন্তু তার বিজনেসের জোরেই। বিজনেসে যদি তার শক্তি থাকে, গ্রোথ থাকে, তবেই কিন্তু সেটা হতে পারে। আর এরকম অনেক কোম্পানি আপনারা খুঁজে পাবেন যেগুলো শেয়ার দরে গতি আছে কিন্তু বিজনেস বিজনেসে তাদের সেরকম গতি নেই। সেই গতিগুলো, শেয়ার দরের গতিগুলো কিন্তু সাস্টেইন করা মানে করেই না বলতে গেলে। সে এক বছরে দুশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট রিটার্ন দিল, দু বছরে পাঁচশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট রিটার্ন দিল, কিন্তু সেটা যে টিকিয়ে রাখা, আপনি যে দশ বছর ধরে হোল্ড করবেন, পাঁচ বছর ধরে হোল্ড করবেন, সেই কনফিডেন্সটা কিন্তু সেই কোম্পানিগুলোতে আসে না যাদের বিজনেসটা স্ট্রেংথ থাকে না। তো যাই হোক, আপাতত এই কোম্পানিগুলো যে বিজনেসের স্ট্রেংথ দেখাচ্ছে তাতে কিন্তু এদের ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার একটা গুণাবলী দেখা যাচ্ছে। আর মার্কেটে কেউই বলতে পারে না যে আজকের ডেটে যেটা ছোটো কোম্পানি সেটা দশ বছর পরে বড় কোম্পানিতে পরিণত হবে কি না, এটা কিন্তু সেই কোম্পানি ম্যানেজমেন্টও বলতে পারবে না। কিন্তু হ্যাঁ, কতগুলো সাইন থাকে, কতগুলো তাদের যে ডেটাগুলো থাকে, যে যাদের বর্তমানে ভালো চলছে, অতীতটা ভালো রয়েছে, তাদের সেগুলো দেখেই কিন্তু ভবিষ্যৎটা বিবেচনা করা হয়, সম্ভাবনা করা হয়। তো যাই হোক, এই ভিডিওতে যে তিনটি কোম্পানি পরিচয়, সরি দুটো কোম্পানি পরিচয় করে দেওয়া হবে যাদের বিজনেসের গ্রোথ রয়েছে, সেগুলো দেখানো হবে। অনেকেই নাম দেখতেই আসেন, কিন্তু কোন কোন ব্যাপারগুলোর মধ্যে এদের স্ট্রেংথ রয়েছে, কোন কোন ব্যাপারে এদের দুর্বলতা রয়েছে, সেগুলো ডিটেলসে আপনি যদি দেখতে চান তবে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সুপ্রিয়া লাইফ সায়েন্স লিমিটেড। তো এরা কি তৈরি করে? এরা যে ফার্মাসিউটিক্যাল যে সেক্টরে আর কি, ফার্মা সেক্টরে যে এপিআইগুলো হয়, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেগুলো তারা তৈরি করে। তো এগুলোর মধ্যে অ্যানেস্থেটিমাইন রয়েছে, অ্যানালজেসিক রয়েছে, তারপরে অ্যানেস্থেটিক, ভিটামিন, অ্যান্টি অ্যাস্থমেটিক, তারপরে অ্যান্টি অ্যালার্জিক, এ ধরনের যে এপিআইগুলো এইগুলোর জন্য দরকার হয় সেগুলো তারা তৈরি করে। তো এদের এপিআই যেটা প্রায় চল্লিশটির কাছাকাছি তাদের রয়েছে ফর্মুলেশন। তো এই কোম্পানির যদি আপনি ডিটেলসে চলে যান একটু, এদের বিজনেস কিন্তু আমাদের দেশেই শুধু না, বিদেশ থেকে ম্যাক্সিমাম রেভিনিউ এই কোম্পানি আসে। Asia, Europe, Latin America, North America সমস্ত দেশেই কিন্তু এদের বিজনেস রয়েছে। আর এদের যদি ক্লায়েন্ট দেখেন, দেশি বিদেশি প্রচুর ক্লায়েন্ট। আমাদের দেশের মধ্যে ম্যানকাইন্ড ফার্মা, অ্যাকুম ড্র্যাক, তারপরে জেনারিক এলএলপি এ ধরনের রয়েছে। এছাড়াও do Brazil LTDA, ব্রাজিলের কোম্পানি, আমেরিকান ইন্টারন্যাশনাল কেমিক্যাল যে কোম্পানি সেটা রয়েছে তাদের ক্লায়েন্ট। এরকম বড় বড় কিন্তু প্রচুর ক্লায়েন্ট রয়েছে। এটার একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে এদের আপাতত একটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। The company has a manufacturing facility located in Parshuram Lote, মহারাষ্ট্রতে রয়েছে। তো এটা অবশ্যই একটা নেগেটিভ ব্যাপার যে একটা কোম্পানির যখন একটা প্ল্যান্টই থাকে, একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটই থাকে, সেটা কিন্তু রিস্কি হয় যে কোনো কারণে সেখানে কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে কিন্তু সেই প্ল্যান্টে বন্ধ হয়ে গেলে তাদের ব্যবসাই বন্ধ হচ্ছে। এটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। কিন্তু এখানে কতগুলো তারা কিন্তু এই ব্যাপারটা অবশ্যই তাদেরও জানা যে একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট সবসময় রিস্কি হয়, সেক্ষেত্রে তারা ক্যাপাসিটি এক্সপানশনের কথা ভাবছে। দেখুন, the company is adding a new block lot Parshuram with capacity of তিনশো চল্লিশ। তারা নতুন একটা ব্লক খুলছে। এছাড়াও তারা it is also setting up a new manufacturing block with capacity সত্তর কেএল। এরকম কিন্তু তারা নতুন নতুন তারা ইউনিট কিন্তু খুল খুলছে আর কি। যে তাদের একটাই প্ল্যান বলে যে তারা দুর্বল সেটা কিন্তু না। The development of factory will be enable company. তো যাই হোক, তারা এই ক্যাপেক্সও করেছে সেগুলোকে আরও উন্নত করার জন্য, আরও শক্তিশালী করার জন্য। তাছাড়াও এদের কিন্তু কোলাবোরেশনও করেছে, মানে তাদের বিজনেসকে এক্সপান্ড করার জন্য, বড় করার জন্য। দেখুন, the company signed a agreement with Kalinga Institution Technology develop one its of it kind of oral cancer detection. এটা কিন্তু একটা তাদের ফিউচার ওরিয়েন্টেড একটা ভালো আর কি একটা পদক্ষেপ, যেটা যে cancer detection kit name Quickable oral kit, সেটা নিয়ে কিন্তু তারা কাজ করছে এবং যার জন্য তারা এগ্রিমেন্ট সাইন করেছে কলিঙ্গা ইনস্টিটিউশন অফ টেকনোলজির সঙ্গে। তো বুঝতে পারছেন এদের বিজনেস আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু বিজনেসটা বাড়ানোর জন্য কিন্তু তারা যথেষ্টভাবে পদক্ষেপ নিচ্ছে। এই কোম্পানির যদি আপনি দেখেন তাদের যে ব্রেকআপগুলো রয়েছে, দেখুন এই কোম্পানির প্রোডাক্ট পুরোটাই ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে হয়। আর এদের লোকেশন ওয়াইজ ব্রেকআপ দেখলে ইউরোপে ম্যাক্সিমাম এদের বিজনেস রয়েছে, একচল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, ইন্ডিয়াতে একুশ পার্সেন্টের মতো, এশিয়া এক্সক্লুডিং ইন্ডিয়া সেখানে সতেরো পার্সেন্টের মতো, এলএসসি নর্থ আমেরিকা এবং অন্যান্য থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো আসে। তো এখন এই কোম্পানির যদি আপনি দেখেন তাদের যে প্রোডাক্ট ব্রেকআপগুলো, তাদের এপিআইগুলো কোন কোন সেক্টরে রয়েছে, অ্যানালজেসিক এবং অ্যানেস্থেটিক, সেখানে সবচেয়ে বেশি তাদের এপিআই রয়েছে ছেচল্লিশ পার্সেন্টের মতো। অ্যান্টি হিস্টামাইন সেখানে পনেরো পার্সেন্টের মতো, ভিটামিন এ তেরো পার্সেন্টের মতো, অন্যান্য ক্ষেত্রে বারো পার্সেন্টের মতো, অ্যান্টি অ্যাস্থেমাটিকে সাত পার্সেন্টের মতো, অ্যান্টি অ্যালার্জিকে ফাইভ পার্সেন্টের মতো, এরকম কিন্তু তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে রয়েছে। তো যাই হোক, এখন চলে আসুন এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন, যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত কিন্তু নেগেটিভেই রয়েছে। যেটা মার্কেটে নেমেছিল মোটামুটি পাঁচশো টাকার কাছাকাছি, বর্তমানে চারশো আটচল্লিশ টাকায় চলছে। তো এটা কিন্তু বহুত কারেকশনে ছিল, একটা বড়সড় কারেকশনে ছিল, প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি। সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়ানো শুরু করেছে এবং বর্তমানে সেই লো থেকে দেখলে প্রায় দেড়শো পার্সেন্টের মতো রিটার্ন দিয়ে দিয়েছে। আপনি যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, গত এক মাসে এগারো পার্সেন্ট, গত ছ মাসে পঁয়ত্রিশ পার্সেন্ট, গত এক বছরে সাতষট্টি পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। মানে ইদানিং কিন্তু তারা যে পুরনো হাই তার কাছাকাছি চলে এসেছে যেখানে তারা খুলেছিল। তো একেবারেই নতুন অবস্থায় রয়েছে, এটা বেশি দিন হয়নি মার্কেটে, দু হাজার বাইশে একুশের শেষে, একেবারে দু হাজার বাইশেই বলা যায়, তখন থেকেই মার্কেটে রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে রয়েছে তিন হাজার ছশো একুশ কোটির মতো, বর্তমানে সাড়ে চারশো টাকার আশেপাশে চলছে। প্রাইস আর্নিং রেশিও তিরিশ রয়েছে, বুক ভ্যালু একশো এক রয়েছে, ডিভিডেন্ড ডিভিডেন্ডও দিচ্ছে, আর রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের উপর রয়েছে, ফেস ভ্যালু দুই রয়েছে। এখন দেখুন এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। এদের যদি বিজনেসটা দেখে নেন, তো বিজনেস তাদের মানে যেটা লং টার্মে আর কি সেটাই দেখে নিই। তো দু হাজার কুড়ি থেকে যদি দেখেন, দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো বারো কোটি, তারপরে তিনশো একানব্বই কোটি হলো পরের বছর, তারপরে বছর পাঁচশো তিরিশ হলো, তারপরে বছর একটু কমে গিয়েছে চারশো একষট্টি, তারপরে কিন্তু আবার পাঁচশো সত্তর কোটি। তো গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন উনচল্লিশ কোটি ছিল তখন, তারপরে বছর তিয়াত্তর কোটি হলো, তারপরে বছর একশো চব্বিশ কোটি হলো, মাঝখানে একটু কমে গিয়েছিল একশো বাহান্ন কোটির পর নব্বই কোটি হয়েছিল, তারপরে কিন্তু আবার তারা মানে ট্র্যাকে ফিরে এসেছে একশো উনিশ কোটি। তো তাদের যদি এভারেজ পারফরমেন্স দেখেন তাদের কিন্তু গ্রোথ রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের গত তিন বছরে কিন্তু প্রফিট গ্রোথ সেভাবে দেখা যায়নি, ওয়ান পার্সেন্ট নেগেটিভে, কিন্তু সেলস গ্রোথ যদি দেখেন, সেলস গ্রোথও কিন্তু তেরো পার্সেন্টের মতো গ্রোথ দেখা যাচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, ব্যালেন্স শিটে দেখুন রিজার্ভ রয়েছে সাতশো নিরানব্বই কোটি, যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল উনআশি কোটি, তারপরে একশো চৌত্রিশ হলো, দুশো হলো, ছশো হলো, এখন সাতশো নিরানব্বই মানে আটশো কোটির কাছাকাছি। আর ঋণ এদের নেই বললেই চলে, মোটামুটি পাঁচ কোটির মতো ঋণ দেখাচ্ছে, যেটা কিন্তু লিজ লায়াবিলিটি। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। তো যে কোম্পানির ঋণ থাকে না, বিশেষ করে এই ছোটো ধরনের কোম্পানি, সেগুলোতে কিন্তু গ্রোথের হারটা কিন্তু দ্রুত এবং বড় হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কোম্পানির ব্যালেন্স শিট একেবারে ক্লাস রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নেও কিন্তু স্ট্রেংথ রয়েছে। এখানে প্রোমোটার রয়েছে আটষট্টি পার্সেন্টের মতো, এফআই রয়েছে চার পয়েন্ট পঁচানব্বই পার্সেন্টের মতো, আর টিআই রয়েছে পাঁচ পার্সেন্ট সাড়ে পাঁচ পার্সেন্টের মতো। ইদানিং ডিআইরা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আর যদি দেখেন পাবলিক রয়েছে একুশ পার্সেন্টের মতো। তো ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের ব্যালেন্স শিট আর এর সেলসে প্রফিটেবিলিটিতে ইদানিং একটু প্রফিটেবিলিটি কমেছে, কিন্তু সেলসে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। আর এদের যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ভ্যালুয়েশনটাও কিন্তু ঠিকঠাক রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে সিগাচি ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা বর্তমানে একষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি বিজনেসটা দেখেন, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং মাইক্রো সেলুলোস, এরা সেলুলোস তৈরি করে আর কি, সেগুলো ওয়ার্ল্ড ওয়াইড তারা সেগুলোকে বিক্রি করে। তো যেটার যে মেইন ফেসিলিটি রয়েছে, লোকেশন যে রয়েছে আর কি, তাদের ফেসিলি ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি তেলেঙ্গানা এবং গুজরাটে রয়েছে। এদের প্রোডাক্ট পোর্টফোলিওতে যদি যান, Sigachi Industries Limited one of the major producer of distributor of M C C, মানে সেলুলোজ বেসড এক্সিপিটেন্স যেগুলোকে বলে। তো এ ধরনের প্রোডাক্ট আর কি, যারা এগুলো নিয়ে কাজ করে তারা বুঝবে এইগুলো কোনগুলো প্রোডাক্ট হয়। মোটামুটি তাদের যে প্রোডাক্ট রয়েছে গত তিরিশ বছরের তাদের অভিজ্ঞতা রয়েছে, দুশো পঞ্চাশটি তাদের এরকম প্রোডাক্ট রয়েছে। তাদের ব্র্যান্ড পোর্টফোলিও যদি দেখেন, তাদের ব্র্যান্ড আর কি এইচআইসিএল, হাইসেল যেগুলো, এসসেল, তারপরে কোরসেল, জিএলও, গ্লোসেল, এরকম আর কি প্রোডাক্টের নাম তাদের রয়েছে আর কি, ব্র্যান্ডের নাম রয়েছে। প্রোডাক্টগুলো কোন কোন সেক্টরে ইউজ হয় দেখুন, ফার্মাসিউটিক্যাল সেক্টরে তো হয়ই, ফুড, নিউট্রাসিউটিক্যাল, কসমেটিক ইন্ডাস্ট্রিতেও কিন্তু এদের যে প্রোডাক্টগুলোর ব্যবহার রয়েছে। এদের ক্লায়েন্ট যদি দেখেন, হিমালয়া, তারপরে হার্বাল লাইফ নিউট্রিয়েন্ট, সিপলা, লুপিন, ওয়াকহার্ট, ইপকা, এরকম কিন্তু তাদের ক্লায়েন্ট রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের ক্যাপাসিটি যেটা রয়েছে, আপাতত তিনটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে এদের। এদের ক্যাপাসিটি এক্সপানশনের কথা ভাবছে এরা প্রায়, দেখুন, Dahej and capacity will be increase in ছত্রিশশো মেগাটন আর ছত্রিশশো mega respectively. It is also planning to build a new facility in Kurnool. তারা কিন্তু ক্যাপাসিটি এক্সপানশনের জন্য নতুন একটা কিন্তু ফ্যাসিলিটি তারা তৈরি করতে যাচ্ছে, একটা নতুন প্ল্যান তৈরি করতে যাচ্ছে এবং তার জন্য ক্যাপেক্সও তারা করছে। এদের গ্লোবালি এদের প্রেজেন্স রয়েছে পঞ্চাশটির উপর দেশে এদের ব্যবসা রয়েছে, তার মধ্যে South America, United Kingdom, Poland, Italy, Denmark, China, Bangladesh সমস্ত দেশে কিন্তু এদের বিজনেস রয়েছে। পয়সা পঁয়ষট্টিটি মানে সরি পঞ্চাশটির উপর দেশের সঙ্গে। এদের কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং এরা করে আর কি, যে এদের এগ্রিমেন্ট রয়েছে গুজরাট অ্যালকাইল অ্যান্ড কেমিক্যাল লিমিটেডের সঙ্গে কিন্তু এদের ম্যানুফ্যা মানে কন্ট্রাক্ট রয়েছে আর কি। তাদের যে প্রোডাক্ট দরকার হয় আর কি, তারা ম্যানুফ্যাকচার করে কিন্তু দেয়, তো সেরকম রয়েছে আর কি। আর এরা যেটা আর কি কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড এবং স্টেবল ব্যালেন্সিং পাউডার এবং পলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড সেগুলো তারা আর কি সাপ্লাই দেয়। তো নতুন প্রোডাক্ট এরা আবার কিছু বানিয়েছে। এদের সাবসিডিয়ারি রয়েছে দুটো, সিগাচি ইউএস যেটা রয়েছে একটা, তারপরে সিগাচি মেনা এফ জেড সিও রয়েছে একটা। এদের স্ট্র্যাটেজিক যে ফোকাসগুলো রয়েছে দেখুন, increasing focus on core business of manufacturing M C C, তারা তো এমসিসি তৈরির ক্ষেত্রেই পপুলার এবং সেক্ষেত্রে তারা আরও সেটাকে ডেভেলপ করার চিন্তাভাবনা করছে। তারপরে diversifying product mix in pharma, farmer ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করছে। তারপরে এনহ্যান্সিং গ্লোবাল ফুটপ্রিন্ট, তারা গ্লোবালি আরও বাড়ানোর চেষ্টা করছে। Health care division through branded generic এবং ওটিসি মার্কেট ধরার চেষ্টা করছে। Expanding manufacturing capacity manufacturing capacity তারা বাড়ানোর চেষ্টা করছে। তো এগুলো ভীষণ দেখেই কিন্তু একটা কোম্পানির ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা করা যায় যে তারা তাদের বিজনেসকে বাড়ানোর জন্য কী কী পদক্ষেপ নিচ্ছে, সেগুলো কিন্তু সেই কোম্পানি সম্বন্ধে একটা পজিটিভ ধারণা জন্মায় সেগুলো দেখলে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ব্রেকআপগুলো দেখুন, এদের যে রেভিনিউ মিক্সগুলো রয়েছে, যে মাইক্রো ক্রিস্টালাইন সেলুলোজ, সেখান থেকেই ছিয়াশি পার্সেন্টের মতো রেভিনিউ আসে। এই মাইক্রো ক্রিস্টালাইন মানে এমসিসি যেটাকে বলা হলো আর কি, সেখান থেকে। আর আদার্স থেকে তেরো পার্সেন্টের মতো আসে। এদের যে বিজনেস রয়েছে ইউএসএতে সবচেয়ে বেশি এদের বিজনেস রয়েছে কুড়ি পার্সেন্ট, ও তার চেয়ে বেশি ইন্ডিয়াতে সবচেয়ে বেশি রয়েছে ছাব্বিশ পার্সেন্টের মতো। তারপরে অস্ট্রেলিয়া, সুইডেন, ডেনমার্ক সবখানেই রয়েছে। এদের দেখুন, এদের যে প্রোডাক্টগুলো হয় ফার্মাসিউটিক্যাল সেক্টরেই পঁচাত্তর পার্সেন্টের মতো প্রোডাক্ট এদের রয়েছে, আর ফুড সেক্টরে টোয়েন্টি পার্সেন্ট এবং কসমেটিককে ফাইভ পার্সেন্টের মতো রয়েছে। তো বুঝতে পারছেন এদের প্রোডাক্ট পোর্টফোলিও এবং প্রোডাক্ট কিন্তু বিভিন্ন মানে সেক্টরে ব্যবহার করা হয়। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে আট পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এটাও দু হাজার একুশের একেবারে শেষের দিকে মার্কেটে এটা আইপিও এসেছিলো, তো খুব একটা বেশি দিন হয়নি, দেড় দু বছর হলো। তো তো ইদানিংয়ের যদি আপনি পারফরমেন্স দেখেন, গত ছ মাসে তেরো পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু এক বছরে আটাত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু একটা বড় সড়ো কারেকশনে রয়েছে। আপনি যদি দেখেন প্রায় বত্রিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা একষট্টি একষট্টি টাকা তেতাল্লিশ পয়সা চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে রয়েছে উনিশশো নিরানব্বই কোটি, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায়, একটু হাই হয়ে গিয়েছে ষাটের মতো। যে স্টক পি, আচ্ছা ও স্টক পি এদের তেত্রিশ রয়েছে, এটা যেটা ষাট বলা হলো সেটা কারেন্ট প্রাইস, সরি।
এর বুক ভ্যালু রয়েছে তেরোর মতো, ডিভিডেন্ডও দেয়, আবার রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের উপর রয়েছে এবং ফেস ভ্যালু কিন্তু এক রয়েছে। আচ্ছা, এদের বিজনেসটা এখন দেখে নিন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো দু হাজার কুড়িতে এদের সেলস হতো একশো উনচল্লিশ কোটি, তারপরে একশো তিরানব্বই হলো, দুশো পঞ্চাশ হলো, তিনশো হলো, তিনশো নিরানব্বই হলো, এখন চারশো দশ কোটি। এদের যে কোয়ার্টারলি ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে সেটাও কিন্তু মোটামুটি ঠিকঠাকই এসেছে। ইয়ারলি জাম্প দেখিয়েছে, কোয়ার্টারলি একটু ডাউন রয়েছে, কিন্তু এভারেজ পারফরমেন্স তাদের ঠিকঠাকই রয়েছে। এদের যদি প্রফিটেবিলিটি দেখেন লং টার্মে দেখুন, দু হাজার দু হাজার উনিশে যদি দেখেন তখন এদের সেলস হতো, সেলস না প্রফিট থাকতো উনিশ কোটি, সেটা এখন উনষাট কোটি হয়েছে। এদের যদি আপনি দেখেন কম্পাউন্ডিং গ্রোথ, প্রফিট গ্রোথ, সেটা চব্বিশ পার্সেন্ট হিসাবে গত তিন বছরে দেখিয়েছে। তারপরে সেলস গ্রোথ যদি দেখেন সাতাইশ পার্সেন্ট হিসাবে দেখিয়েছে, মানে গ্রোথ কিন্তু তাদের বিজনেসে রয়েছে, এটাগুলো দেখলেই পরিষ্কার। আর এদের রিজার্ভ রয়েছে তিনশো সাতানব্বই কোটি, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে সাতান্ন কোটি ছিল, এখন তিনশো সাতানব্বই কোটি। আর ঋণ যদি দেখেন একশো তেইশ কোটির মতো ঋণ রয়েছে। তো সেটা দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে, তো সেটা লং টার্মে মাত্র সাতাইশ কোটি ঋণ রয়েছে, তো তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো যাই হোক, এর ব্যালেন্স শিটটাও স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কিন্তু একটু আপনার মানে দুর্বল মনে হবে। দেখুন পঁয়তাল্লিশ পার্সেন্ট রয়েছে প্রোমোটর, আর বাকিটা কিন্তু পাবলিকই বেশি রয়েছে তেপ্পান্ন পার্সেন্টের মতো। আর ইদানিং এফআইরা ইন্টারেস্ট দেখাচ্ছে। তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, এই কোম্পানি যে ধরনের ব্যবসা করছে তাতে ব্যবসাতে গ্রোথ যদি ধরে রাখে তবে অবশ্যই এফআইডিআরও ইন্টারেস্ট দেখাবে, কিন্তু আপাতত আর কি ডিআই নেই, আর এফআইরা কিন্তু সামান্য রয়েছে, দেড় পার্সেন্টের মতো তাদের হোল্ডিং রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটিরও ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে ফার্মাসিউটিক্যাল সেক্টরে খুব ভালো রকম কাজ করছে। তো এই কোম্পানি দুটোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে কিন্তু আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টকটি সম্বন্ধে যে আপনাদের কি ধারণা রয়েছে এই স্টকগুলো সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।